পালনের ব্যাপারে আল্লাহর অনুমোদন ব্যতীত নিজের কোনো এখতিয়ার কিংবা অজুহাত পেশ করার ন্যূনতম সুযোগ নাই, সেইটাকে বলা হয় শরা। এর মানে হচ্ছে সব ফরজগুলোর ভিতরে কিছু কিছু অপশন থাকলেও ছোট ছোট, যে এখানে এই কারণে এই ফরজটাকে ফাউত করা জায়েজ আছে, কিন্তু যেই ফরজকে ছেড়ে দেওয়া কোনো জায়েজ নাই, সেইটাকে বলা হয় শারা। চূড়ান্ত রায়কে আরবিতে বলে শরা। অতএব আমরা বুঝলাম আল্লাহ তাআলা বলছেন এই ফরজকে আমি আল্লাহ তোমাদের জন্য চূড়ান্তভাবে আমি আল্লাহ এটাকে তোমাদের উপর ফরজ করে দিলাম। এখন আমরা যদি কিছু ফরজ আমরা দেখি, যেমন নামাজ ফরজ, আমি বলেছি এটা সবচেয়ে বড় ফরজ নাকি? সেই বড় ফরজ হচ্ছে একামতে দিন। বলেন তো, আল্লাহ বলছেন যে, যেটা আমি এর আগে নুহুকে বলেছি, ইব্রাহিম, মুসা, ঈসা সবাইকে যে ফরজ সারা দিয়েছি সেটা ছিল কি? একামতে দিন, অর্থাৎ দিন প্রতিষ্ঠা, রাষ্ট্রে, ব্যক্তি, পরিবার, সমাজে, শিক্ষা, সংস্কৃতিতে, সেক্রেটারিয়েটে, সংসদে, প্রত্যেকটা জায়গায় কেবলমাত্র আমারই হুকুম দিয়ে দেশটা চালাবে, এইটা আমি সব মানুষের উপরে ফরজ করে দিয়েছি। এই ফরজ কি শুধুমাত্র নবীদের উপর না আমাদের উপরেও? আচ্ছা, এবারে আমরা দেখি যে এখন আজান হয়ে গেছে, আপনারা বলুন তো দেখি এখন আমাদের উপর কি ফরজ হয়েছে? নামাজ। এটা সবচেয়ে বড় ফরজ, তাই না? আলেম ওলামারাও এটাই বলেন, আমরাও বলেছি। কিন্তু খন্দকের যুদ্ধের দিকে আমরা একটু তাকাই। কেন বললাম বড় ফরজ? এটার জন্য শুধু বুঝে দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের থেকে বাঁচার জন্য মদিনার স্বাধীন রাষ্ট্রটিকে রক্ষা করে, ইসলামী রাষ্ট্রটিকে রক্ষা করার জন্য সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে খন্দক খনন করতেছেন, পরীক্ষা খনন করছেন। ইতিমধ্যে জুহুরের আজান হয়ে গেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিচ্ছেন, কিন্তু নবী নামাজের ছুটি দিচ্ছেন না। এরপরে আসর ওয়াক্ত হলো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীর অনুমতি নিয়ে আসরের আজান দিলেন, কিন্তু নামাজের ছুটি দিলেন না। মাগরিবের ওয়াক্ত হলো, নবী বললেন বেলাল আজান দাও, আজান দেয়া হলো, কিন্তু নবীজি নামাজের জন্য ছুটি দিলেন না। এরপরে এশা ওয়াক্ত হলো, নবীজি বললেন বিলাল এবার আজান দাও। আজান দেওয়ার পরে নবীজি বললেন যে চলো সবাই ওযু করে নামাজের জন্য দাঁড়াই। সারিবদ্ধ প্রায় 750 মতান্তরে 1000 কাছাকাছি সাহাবী নামাজে দাঁড়ালেন। নবী বললেন বিলাল একামত দাও। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দিলেন। নবী বললেন এটা জুহুরের নামাজ পড়বো এখন। নামাজের ওয়াক্ত তখন কোনটা? ইশা।
নবীজি বললেন, সালাম ফিরিয়ে বললেন, এবার তাহলে একামত দাও। সেই একামত ছিল, নবী বললেন, এখন আসরের সালাত পড়ব। সালাম ফিরিয়ে নবী বললেন, এবার একামত দাও বেলাল। বেলাল রাদিয়াল্লাহু আনহু একামত দিলেন, নবী 3 রাকাত নামাজ পড়লেন, বললেন এটা মাগরিবের নামাজ আমরা পড়লাম। এরপর নবী বললেন, এবার ঠিক আছে একামত দাও। একামত দিয়ে নবী বললেন, এবার আমরা এশা নামাজ পড়ব। নামাজকে পিছিয়ে দেয়া হয়েছে দ্বীন ইসলাম রক্ষা তথা একামতে দ্বীনের কাজের কারণে। আমি বলছি না নামাজের জন্য ছেড়ে দিন, এর মানে হচ্ছে ফরজটা কোনটার গুরুত্বটা নবীর সামনে নিয়ে আসলেন, কিন্তু আমাদের জীবনে সব ফরজের গুরুত্ব আছে, কেবলমাত্র আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে এই কাজের গুরুত্ব আমরা হারিয়ে ফেলেছি। এবার আসেন রোজার ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা জানেন বদরের যুদ্ধে রওনা করলেন, সাহাবীগণ রাত্রে সাহারি খাইলেন। কিছু দূর যাওয়ার পর নবী বললেন, তোমরা আফতারু, তোমরা সবাই ইফতার করে ফেলো। বললেন, নবী আমরা তো রোজা রেখেছি। বললেন, আজকে যুদ্ধের দিন, আল্লাহর দিন বিজয় করার দিন, বাতিলের মোকাবেলায় তোমরা যাবে, আজকে রোজা নাই। তার কারণ ইকামতে দ্বীনের ময়দানে যখন তুমি হাজির হবে তখন বাতিলের মোকাবেলায় শক্তি দরকার, রোজা পরে রাখবে, রোজা পিছিয়ে দাও। শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয় করলেন, আপনারা জানেন। সেই সময়ও মক্কা বিজয়ের দিন নবী বললেন, হাদা ইয়াউমুল ফাতহ, আজকে বিজয়ের দিন, তোমাদের রোজা রাখার দরকার নেই। তৃতীয়বারে আসি আমরা ইহরাম অবস্থায় হজ। হজের সময় একটা পিঁপড়া মারা নিষিদ্ধ, মশা মারা নিষিদ্ধ, মাছি মারা নিষিদ্ধ, এই মাসলা তো আমরা জানি। ঝগড়া করা নিষিদ্ধ, নিজের শরীর নিজে চুলকানো নিষিদ্ধ, স্ত্রীর সাথে কোন রকম আন্তরিক তথা আমি বলবো স্বামী স্ত্রীর আচরণ সুলভ ওই রকম কোনো আকর্ষণীয় কথা বলা বিরত। সেই সময় নখ কাটা নিষিদ্ধ, দাড়ি মোছ কাটা নিষিদ্ধ যেই সময়।